বাজারে ব্যাগটা এসব ছবি আজকে।
হ্যাঁ না না সবই নয়, দেখাই বেলা আরেক ড্রাইভার আইলে করতে পারে না যেন
আইয়ো কেরারে এনে দেখতে পেলো না আমরা
ঘুরাইব।
কালেক্ট ছিল মাথা মাথা কালেক্ট ছিল
হ্যাঁ
ভাই আসেন না, আসেন ভাই, ভিতরে চলে আসেন না।
বুঝলি না, আঙ্গ ফ্রিজের গায়ে
লাগতো না, এ নাই নাইলে পরে সামনে যায় না হালকা। আপনারা বলছি তো একটু বামে চাপেন, আপনি তো বামে চাপেন নাই। ও এদিকে ঢুকে পারবো, ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, ঠিক আছে।
আমি তো পুরো মার্কেট খাই লাইছি। মাথা সামনে কি লাভ ভিডিও করে কি লাভ
আরে অন্য ড্রাইভার আইলে ঘুরে যাইতো না, তো এটা দেখাইবে আর যে এনে এনে করছি, বুঝছ তুই?
কে হ্যাঁ তারা
আইলে ক হারা যাইতো না এই সে তো
হ্যাঁ তুমি করবি লাগুস
ভাইয়া করে রাখে, আর তো অন্য ড্রাইভার আইলে দেখাইবে গাই তো সবসময় ফ্রিজ আরে আঙ্গ তো অনেক।
কি লেনছি হেন কি লাগে কার ফিস ও।